নমস্কার বন্ধুরা, Travel Events Bengali চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেখছেন নদীঘাটের দৃশ্য, এটি বালুরঘাটের আত্রাই নদীর ঘাটের দৃশ্য এবং দশমীর দিন ঠিক বিকেল সন্ধ্যা ঘনিয়ে আসছে এবং বিকেলের দিকের এই ভিডিও আকাশ দেখে এবং পরিবেশ দেখে বুঝতেই পারছেন কতরূপ সুন্দর একটি মনোরম দৃশ্য নদীর ঘাটের, সেটি ক্যামেরাবন্দি করেছিলাম, আজকে আপনাদের সামনে নিয়ে এলাম। তো দেখুন আপনারা, দেখে আশা করি ভালো লাগবে এবং এটি গোটা ভারতবর্ষ এবং দুনিয়াতেই বার্তা যাবে যে বালুরঘাটে আমরা কিভাবে এই পুজোর আনন্দে, দশমীর আনন্দে মেতে উঠি। দেখুন
ব্যারিকেডের ওপারে গিয়ে।